ফিরতাছি আর করতাছি ফান। আজকে আমাকে টিকটকার মনিরের একটা ফলোয়ার ডান। আলহামদুলিল্লাহ, আমাকে টিকটকার মনিরের একটা ফলোয়ার ডান হিসেবে আমাকে এই মিলন মেলা সফল হইলো।
গুরু, মিলন মেলা সফল হলো কেমনে? আমাকে সবার কাছ থেকে চাঁদা উঠাইছেন বারোশো টাকা করে, সবাই নাকি একটা করে গেঞ্জি দিবেন, ভালো রিসোর্টে নিয়ে যাবেন, আবার সুইমিং পুলে গোসল করাবেন, সবশেষে সবাই নাকি একটা করে প্রাইজও দিবেন। এগুলো তো কিছুই করলেন না, আর উল্টা রিসোর্টের কথা আমাকে সবাই নিয়েছেন এই ভূতের বাড়িতে।
করস টিকটক আবার রিসোর্টে যাইতেছস, রিসোর্টের যে ভাড়া তাই অল্প টাকার ভিতরে এই জায়গায় নিয়ে আইছি।
বুঝছি গুরু, আপনি টাকা বাঁচিয়ে কক্সবাজারে নীলারে ভাও করবেন।
হপ, সব জায়গায় সত্য কথা কইতা না। আই তাইলে আমাকে এই মিলন মেলা উপলক্ষে আমরা সবাই মিলে একটা টিকটক ভিডিও বানাই লাই।
চলেন।
এই যা তুই ক্যামেরা ধর। মিলন মেলা করতাছি আমরা সবাই একসাথে মিলা আসতাছি আমরা কক্সবাজার। রেডি থেকে তুমি তোরা?
বলেন। দিল দিল নীলারে বাসটা বইরে পুরোটাই বইরা দিছে একেবারে নীলারে, কক্সবাজারের নীলে
দিল।
আবার কইতে
ওমর ভাই দিয়ে দইরা দিল বইরে।
আল্লাহ চাচা বন্ধ।
লকব।
আব্বা, তাইলে কি আমাকে আর ছবি বানানি হইব না?
ছবি তো আমি বানাবো রে, কিন্তু চিন্তা করতেছি কেমনে বানাবো, বাজেট নাই, নায়কের চেহারাও ভালো না। বুদ্ধি একটা পাইছি, এইবার আমরা একটা ভূতের ছবি বানাবো। ভূতের ছবি বানাইলে অন্তত আমার মেকআপ ম্যানের খরচটা পাইছা যাইবো, কারণ তোর যে চেহারা নতুন করে ভূত সাজানো লাগবে না। আর ভূতের ছবি বানাইতে গেলে লোকেশন নিয়ে কোনো চিন্তা নাই, ভাঙাচোরা একটা বাড়ি আর একটু জঙ্গল হইলেই চলবো। এখন ভাবতাছি আমি এই ভূতের ছবিটার নাম দিমু তোমাদের রাইতে ভূত, গ্যারান্টি অস্কার পাইবো ছবিটা। ল ছবির কাম শুরু করি। একেবারে পারফেক্ট একটা লোকেশন সিলেক্ট করছি, সেরা লোকেশন। লোকেশনের লেগে দশ বারোটা অস্কার আমাকে মুখে ফিরে মারবো। ছবির প্রথম সিনেই নায়কের কোন পুকুরে অনেক টাকি মাছ ছাড়তে ইচ্ছা করবো, তার লেগে নায়ক নায়িকারে নিয়ে এই পরিত্যক্ত বাড়িটাতে আইবো।
আব্বা, নায়ক এই বাড়ির ভিতর পুকুরে মাছ ছাড়বো কেমনে?
ওইটা তুই বুঝবি না, ওইটা লিজেন্ডরা বুঝবো। তারপর যখনই নায়ক নায়িকারে নিয়ে এই জায়গা দিয়ে যাইবো তখনই আমাকে পিছনের জানালাটা দিয়া ভূত তাকাইবো। সেই হইব না সিনটা?
হ্যাঁ আব্বা।
এখন খালি তাড়াতাড়ি আমাকে ছবির কাজটা শুরু করতে হইব।
কিন্তু আব্বা, এই জায়গা নিয়ে তো অনেক কথা শুনছিলাম, এই জায়গায় যারা ছবি তুলে বা ভিডিও করে তারা নাকি কখনো বাইসা ফিরে না।
আরে এগুলা পুরাপুরি গুজব। আর আমার পোলায়া তুই সামান্য এই গুজবে বিশ্বাস করে ভয় পাইতাছস, হইলে আমার মতো হবি। ভূত তো দূরের কথা, আমি এই দুনিয়ার কাউরে দেখে ভয় পাই না।
আব্বা, ওই যে আম্মা আইতাছে।
কি কস? কই তোর মাই কই? ওরে বাবা, আমার এই ডাইনি থেকে বাঁচা।
কি ভয় পান কি পান না, ওটা তো দেখাই যাইতাছে।
আরে আমি তো কইতে চাইছিলাম তোর মারে ছাড়া কাউরে দেখে ডরাই না। তা এত সুন্দর লোকেশনে যেহেতু আইছি, তো এই লোকেশনে আমরা কয়েকটা ছবি দিলি। আরে এটা কিছু না, হয়তো ক্যামেরায় কোনো সমস্যা ছিল। কালের পরে বক, ভূতের নানির বক বক। এবার আর ছবি না, ডাইরেক্ট ভিডিও করি।
ভিডিওটা সব ভালো লাগছে ভাই, হাঁকা হাঁকা হাসি আবার হাঁকা হাঁকা ভয় লাগে। কি ভূতের সাউন্ড দিয়েছে কতম বাদে ব্যাকগ্রাউন্ড। আগে যখন ছোটবেলায় কাঞ্চানা চাইতাম হাসবেন না ভয় পাবেন, ওই একটা রিয়াকশন ভাই।
হেই সেরা, তোমরা জানো না ওই জায়গায় চঞ্চলা থাকে?
কিভাবে ভাই এটা হইলো?
ওই জায়গায় যেই ছবি তুলে অথবা ভিডিও করে তারাই আর চঞ্চলা বাঁচতে দেয় না।
মামা আপনি কিছু একটা করেন মামা, আপনি আমার বাবারে বাঁচান মামা।
একটা উপায় আছে, নারীতলা বট গাছের নিচে এক বয়রা বাবাই বহে, উনি কিছু একটা করতে পারবো।
এই কালী বাদ দে, সাপ বাদ দে, ইন্দুর বাদ দে, দুরা বাদ দে, যাচ্ছে বাইরো। বুজ্জিন জাবামু সব নামামু যাইরা, জলদি চলে আসেন বটগাছের নিচে বসে আছে বাবা বয়রা।
ভাই এই যে সব কাজকর্ম বাদ দিয়ে ভন্ডামিটা শুরু করলেন, আমরা কি কোনো কাস্টমার পামু?
কানায় ভুদাই পিল্লাই হুদাই। আরে কানা, সবচেয়ে বড় ব্যবসায়ী হলো এই তাবিজ বেচার ব্যবসা। তার উপর আবার টিকটকার করে দিয়ে সস্তায় পাঁচশো টাকা একটা প্রমোশন করাইছি। দেশের কোনায় কোনায় এই বয়রা বাবার নাম ভাইরাল হয়ে গেছে গা। একটু পরে কাস্টমারের জায়গা দিতে পারবো না। তাই তুই একটু চিল্লাই চিল্লাই ডাক। ওইতে থাক, তুই ডাক।
এ ভূত জিন যা আছে সব নামাইবো যাইরা, বট গাছের নিচে বসে আছে বাবা বয়রা। বাবা, বাবা আপনি আমার বাবারে বাঁচান বাবা।
কি হয়েছে বৎস? হ্যাঁ, এটা আবার কি কর? তোর বউরে আমি কি লেগে বিয়ে করবো? আমি বিয়ে শাদী করতে পারবো না, কারণ আমি চিন্তা করছি আমার এই জীবন মানুষের সেবায় উৎসর্গ করে দিবো। তোর যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে আমার কাছ থেকে একটা তাবিজ নিয়ে যাইস।
আপনি না আপনি দুর্বলতা কাটানোর লিগে তাবিজ খুঁজেন। আরে আমি আমার বাপের বাঁচানোর কথা কইছি।
আবারও কয় ওর বউরে বলে আমার বিয়ে করা লাগবো।
এ ভাই, এ হালাই বয়রা, আপনার কি সমস্যা ওইটা আমারে কোন। হ্যাঁ ভাই এখন কোন।
ওই জায়গায় একটা জঙ্গল আছে, জঙ্গলে একটা ভূত থাকে যার নাম চঞ্চলা। ও আমার বাপের ধরে নিয়ে গেছে, যেমনি হোক আমার বাপের বাঁচান।
ভাই কেস অনেক সিরিয়াস, ভূত তাড়াইতে হইব।
না, আমার পেট ভরা, আমি এখন কিছুই খাবো না, তোরাই দেখা।
আরে ভূত তাড়াইতে হইব, ভূত।
ও ভূত তাড়াইতে হইব, তা তো জোরে চিল্লানোর কি আছে? মনে হয় আমি কানে কমুনি। এই বাবা, তুই ওর লগে আমাকে ফিস নিয়ে কথা কর, আর কেন তুই যে গাড়িটা স্টার্ট দে, আমি তাবিজ তুবিজ রেডি করতেছি।
ভাই আপনাকে ফিস কত? দূর ক্লিয়ার কয়।
কি রে, হুন্ডার চাবি দোকানের ফোটা তো বড় হইলো কেমনে, আর স্টার্ট নাই না কে?
তুই এটা কি করতাছস?
ভাই হুন্ডা স্টার্ট দিতাছি, কিন্তু চাবি দোকানি ফোটা এত বড় হইলো কেমনে? আমার এক্সের কথা মনে পড়ে গেল গা।
নাটকির পো চাবি আমারে দে। এইটাই তাহলে ওই জঙ্গল যে জায়গা থেকে আমাকে শয়তানটা খেদাইতে হইব।
কিন্তু ভাই আমরা এই শয়তান খেদামো কেমনে? আমরা তো কোনো প্রফেশনাল জানা। আর আপনি কি ভুলে গেছেন আমরা কেমনে কেমনে ধান্দা আইছিলাম?
একটা আর একটা মন্ত্র কমু, আর একটা অনেক মন্ত্র পারি এরকম ভূত খেলা না আমার কাছে কোনো ব্যাপারই না। এখন প্রথমে এই পুরো জায়গাটা আমাকে একবার ঘুরে দেখতে হইব যে কিসের জন্য চঞ্চল এই জায়গায় আছে আর এরকম করতেছে।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, আমার এই দুই চোখ দিয়া আমি সব কিছু ক্লিয়ার দেখবো। যদি একবার চঞ্চলারে দেখতে পাই সবার আগে আমি আপনারা জানাবো, আমার চোখ ফাঁকি দেওয়া একবারে অসম্ভব।
এই নাটকির পো ওদিক যা আর তুইও যা, কিন্তু এই মন্ত্রটা পড়তে পড়তে যাবি। আম গাছে ভূত, ভূতের নানি টুট টুট, আম গাছে ভূত, ভূতের নানি টুট টুট। আর একটুর জন্য যদি তুই চঞ্চলারে দেখতে পাস তাহলে চিল্লে আমার ডাক দিবি, ঠিক আছে? যা।
বুবা হালা আমার নানি রেখে দিল কে?
আমার পিছেও চোখ সামনেও চোখ, আমার চোখ ফাঁকি দিয়ে চঞ্চলা কই যাব? কিরে দরজা এত ছোট কে? শালার মিস্ত্রি কোন হালারে দরজা এত ছোট বানাইছে? কোনায় কোনায় নজর আমার, চঞ্চলা আমার চোখ ফাঁকি দিব এটা হইতেই পারে না। কিরে ঘরের মাঝখানে খাম্বা তুলে রাখছে কেরা? এই মিস্ত্রি হালার পর কামই ভালো না, দরজা দিছে ছোট, আবার ঘরের মাঝখানে এত মোটা খাম্বা তুলে রাখছে। যাই খাম্বা যেহেতু পাইছি আর মোতা হইছে, একটু মুইতা নই।
বুবারে কইছিলাম চঞ্চলারে দেখতে পাইলে আমার ডাক দিবি, ও এখনো ডাকে না কে? কই চঞ্চলা? দুই চার এলাকায় তো চঞ্চলারে দেখি না। আসলে ভালো মানুষে ধরে না, শয়তানের উপরেই ভূতে করে ভর। তোর নানি রে খালি কর। এই আমার নানির গালি দিল কেডা? নানির গালি দেওয়া যাবো না, নানি হলো আবেগ। কাউরেই তো দেখি না, তাহলে গালি দিল কেডা? চঞ্চলা বলো নাকি খেজুর গাছে ভূত, ভূতের নানি রে টুট টুট, খেজুর গাছে ভূত, ভূতের নানি রে টুট টুট কই রে তোরা? এতটুকু অন্তত জানতে পারলাম যে এই জায়গায় চঞ্চলা শিওর আছে, কিন্তু চঞ্চলা এই জায়গায় আইলো কই থেকে আর ও কি চাইতাছে এইটাই এখন আমাকে জানতে হইব। কি কইতাছে ও?
এইটাই কইতাছে।
এই গ্রামের একটা মুরব্বী ওঝার লগে কথা কইতে হইব, উনি এই বিষয়ে কিছু জানতে পারে। এই যে ইনি হইলো এই গ্রামের সবচেয়ে বৃদ্ধ ওঝা। আগে হারে দেখে ডরাই তো ভূতে, এমন অবস্থা হইছে এমন নিজেই বিছনায় হয়ে মরতে। ওঝা সাহেব, আপনি কি পাশের জঙ্গলের চঞ্চলার বিষয়ে কিছু জানেন?
চঞ্চলা, চঞ্চলার লেগেই তো আজকে আমার এই অবস্থা।
চঞ্চলার বিষয়ে আপনি কি কি জানেন আর কি করলে চঞ্চলার এখান থেকে তাড়ান যাইব, আমাকে তাড়াতাড়ি বলেন।
চঞ্চলার বাচ্চা হইতো না, তাই চঞ্চলার জামাই চঞ্চলারে রাইখা আরেকটা কচি মায়ের বিয়ে করছিল। তাই এই ডাকে সহ্য করতে না পাইরা চঞ্চলা ওই জঙ্গলের একটা গাছের মধ্যে ফাঁসি দিয়ে আত্মহত্যা করছিল।
তাইলে যারা খালি ছবি তুলতেছে বা ভিডিও করতেছে, চঞ্চলা খালি তা করেই মারতেছে কে?
ওইটা তুই আমার কসকে চঞ্চলারে যে এই জিগাগা।
এখন চঞ্চলারে তাড়ানোর কি কোনো উপায় নাই?
উপায় একটা আছে, এই নে, এইটা হইলো আমার মন্ত্র পড়া মুত। এইটা চঞ্চলারে খাওয়াইলে চঞ্চলার আত্মা মুক্ত হয়ে যাইবো গা।
কিন্তু এটা খাওয়ানোর লেগে চঞ্চলারে আমাকে সামনে আনবো কেমনে?
তোরা এক এক কইরা আমার সামনে আয়, আমি তো করে এমন কিছু মন্ত্র শিখিয়ে দিতাছি যেটা প্রয়োগ করলে চঞ্চলা তোর সামনে হইব, আবার তো করে কোনো ক্ষতিও করতে পারবো না। আমার মনে হয় ডাকিয়া পড়ছে, আমি মনে হয় তোর উপায়গুলো শিখিয়ে দিতে পারলাম না। কিন্তু তোরা একটা কথা মনে রাখিস, চঞ্চলা ছোট বাচ্চাগুলো অনেক পছন্দ করে।
চঞ্চলারে মুক্ত করার আগে বুইরা নিজেই মুক্ত হয়ে গেছে। এখন একটা উপায় আমরা বের করে নিমুনে। এদিকে মন্ত্র বইরা দাগ দিয়ে দিছি, চঞ্চলার এই দাগের ভিতর ঢুকতে পারবো না। তোরা দুধ আর লেবু রেডি করছস? এখন প্রথমে এই দুধটা মাটিতে রাখতে হইব, তারপর এই দুধের ভিতরে এই লেবুটা দিতে হইব, আর ওইটার ভিতর দিতে হইব দুই ফোঁটা মানুষের কাঁচা রক্ত। তারপর মন্ত্র বইরা চঞ্চলারে ডাক দিলেই চঞ্চলা আমার সামনে হাজির হইব। তুই থাম, কি কইছিস রে ও?
এটাই কইছে। কিন্তু ভাই আপনি হঠাৎ করে এত সবকিছু শিখলেন কেমনে?
ইউটিউবে ভিডিও দেখা।
আজকে মনে হয় আর আমগো বাইসে ফিরে হইব না।
এখন আমার কাছে দুধও আছে লেবু আছে, কিন্তু মানুষের তাজা রক্ত পাবো কোন থেকে?
আমার দিকে চাই লাভ নাই, আমি রক্ত দিব না।
কিরে তুই কথা কইলি কেমনে?
আপনিও তো কানে ক্লিয়ার শুনলেন।
তাইলে
আমার দিকে চাই লাভ নাই, রক্ত আমিও দিব না।
কিরে তুই সবাই দেখলি কেমনে?
আপনি যেমনি কানে শুনছেন আর বুবাই যেমনি কথা কইছে অমনি।
এটা উমরন ফায়ারের ভিডিও, এই জায়গায় যে কোনো কিছু হইতে পারে। এখন কারো না কারো রক্ত দিতে দিতেই হইব।
আহ আহ এই তুই আমার দেখাস কে? তোর ভাল লাগলে তুই দে।
হালা কানা, তুই আবার আমার নানির গালি দিছস? খারাই দুধটা কোনো হানে রাইখা লই। দুধটা ধরেন তো একটু, কানা হালার করে হালা আমার নানির গালি দিছস। এইবার মোটামুটি অনেক ফোঁটা রক্তের ব্যবস্থা হইছে,
তাইলে রক্তগুলা দুধের ভিতরে দেন।
কিন্তু দুধটা আবার রাখলাম কই? ধন্যবাদ আন্টি।
কি হয়েছে ভাই?
চঞ্চলা,
ভাই এখন আমাকে কি হইব?
আরে তোর চিন্তা করিস না, আমি মন্ত্র পড়ে দাগ দিছি, চঞ্চলা যাই করুক এই দাগের ভিতর কখনো ঢুকতে পারবো না। আরে প্রথম দাগে ঢুকতে ঢুকতেই দ্বিতীয় দাগে ও কখনো ঢুকতে পারবো না। দ্বিতীয় দাগে ঢুকার লগে লগে ও জয়লা বইরা ছাই হয়ে যাইবো।
ভাই আপনি কি করতেছেন?
আমি সিগারেট চালাইতেছি, কারণ নানি কইছে আগুন দেখলে ভূত জ্বালায়, কিন্তু সিগারেট চালাম ম্যাচ কই।
ভাই বিড়ি ধরাইছেন?
হ্যাঁ, চঞ্চলাই ধরাই দিছে। চঞ্চলা যে বাচ্চা করে এত ভালোবাসে সে তো কখনো খারাপ হইতে পারে না, তাহলে তুমি এইভাবে মানুষ মারো কে?
এটার পিছনে অনেক বড় একটা কাহিনী আছে। আমার বাচ্চা অনেক পছন্দ ছিল, কিন্তু আমার বাচ্চা হইতো না। তাই আমার স্বামী বিয়ে করার সাথে সাথে আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করি। আমার আত্মার মুক্তি পায় না, এই জঙ্গলে থেকে যায়। আর এরপর থেকে যদি কারো বাচ্চা হইতে দেখতাম তাহলে আমি অনেক খুশি হইতাম, কিন্তু আমি একদিন যা দেখলাম।
আসো তুমি কিছুক্ষণ রইতে দাঁড়াও, যেহেতু তুমি প্রেগনেন্ট তোমার ভিটামিন ডি এর একটু দরকার আছে।
এখন দুপুরে একটা বাজে, এই ঠাডা পড়া রোদের মধ্যে ভিটামিন ডি দিব তোর কোন বাপে?
আর কিছুদিন পরে আমাদের সোনামণি এই দুনিয়াতে আইব। এই দিনটার জন্য আমরা দুইজন কত অপেক্ষা করছি। বেবি নেওয়ার প্ল্যানিং থেকে শুরু করে এই আট মাস পর্যন্ত ভিডিও বানায় ভালো ফলোয়ারে কামাইছি। বাচ্চা হওয়া পর্যন্ত ফলোয়ার মিলিয়নে চলে যাইব। ভিডিও বানানো বন্ধ করা যাইব না, কারণ তোমার ডেলিভারির খরচ এই ভিডিও থেকে উঠাইতে হইব। চলো একটা ভিডিও বানাই লাই। গেস সামনে আমার বউয়ের ডেলিভারি, এখন ওই ডাক্তার দেখাইতে হইব, কিন্তু ডাক্তার দেখানোর টেয়া আমার কাছে নাই। তাই আপনারা এই ভিডিওতে বেশি করে ভিউ দেন, যাতে এই ভিডিও থেকে ইনকাম হওয়া টাকা দিয়া আর চেক আপ করাইতে পারি।
বাঁশ এখন দিতেছে কামরুলের জিন্নাত,
আমি ওর চেক আপের জন্য ডাক্তারের কাছে নিয়ে আইছি। ডাক্তার ওটিতে নিয়ে যাইতে হইব ডেলিভারি করানোর জন্য।
বাচ্চা নিয়ে ভিডিও করার। বউ ব্যবসায়ী, বউ ব্যবসা করলে কিরকম লইতে হইব।
তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা আপনারা সবাই বেশি বেশি ভিউ দিবেন, কারণ
আর ওমর ভাইয়ের সাথে পাঙ্গা নিয়ে তো বাঁশ খেতে হবে, সেটা তো আর বলা যায় না। পুরো ভিডিওটা দেখেন, মজা আছে।
আরে বেটা চিন্তা করিস না, ভাবির কিছু হইব না।
ওই চিন্তা করে কেডা? আমি তো চিন্তা করতেছি এই যে মানুষ অপারেশন থিয়েটারের বাইরে বসে চিন্তা করে, এই চিন্তা নিয়ে একটা ভিডিও বানাই লাই। তাড়াতাড়ি ক্যামেরা ধর, ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক লাগাই ছেড়ে দিব, লগে লগে ভাইরাল। প্রেম আমার
কি
গাইস, অবশেষে আমাদের একটা ছেলে বাবু হইছে। তো আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করেন যে ওর কি নাম রাখা যায়, যার নামটা সবচেয়ে বেশি পছন্দ হইব আমরা তার নামটাই রাখবো।
এই আমি না তোমারে বলছিলাম আমাদের ছেলে হইলে আমি নিজে ওর নাম রাখবো।
আরে নাম তো তুমিই রাখবা, এই কথাটা আমি খালি কমেন্ট বানানোর লেগে কইছি।
হুম, this is business.
আরে ভাই, আপনারা যে ছোট বাচ্চাটা নিয়ে ভিডিও করতেছেন, মানুষের নজর বইলাও কিছু আছে। নাটকির পো ভিডিও না করলে তোর ফিসের টিয়া দিব কোন দিকে? আমার লগে এমন জ্ঞান হইলো, আমার এই ছোট বাচ্চাটা কেন আমার যাইরা গেল। তুই ক্যামেরা ধর, এই কান্দার একটা ভিডিও নে, ভিডিওটা ছাড়লেই ভাইরাল হইব, ভালো করে নে যাতে চেহারাটা ভালোভাবে দেখা যায়। তুই ভিডিও করস না কে? তাড়াতাড়ি ভিডিও কর, কয়েকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও নিবি, তাও আবার স্লো মোশনে সুন্দর করে এডিট করে ছেড়ে দিমু, সেই ভাইরাল হইব। আর তুই মুখ দিয়ে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবি, কারণ অরিজিনাল মিউজিক লাগালে তো কপিরাইট পড়বো।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আর এটা দেওয়ার পরে কন্টেন্ট ক্রিয়েটরদের প্রতি আমার ঘৃণা জন্মাই গেল। একটা মানুষ ভাইরাল হওয়ার জন্য কতটা নিচে নামতে পারে, নিজের মরা বাচ্চারা দিয়ে পর্যন্ত ব্যবসা করে, তাদের করে ভিডিও করে ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল হওয়ার পর সবাই তাদেরকে নিয়ে রোস্ট করে, ট্রোল করে, যার ফলে তারা আরো ভাইরাল হয়ে যায়। আর তারপর শুরু হয় তাদের নাচানাচি, কেউ চায়ও পায় না আর কেউ পায় মূল্য দেয় না। তাই আমি চিন্তা করি এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি বাঁচতে দিব না। আর ঠিক করি ভিডিও যারা করে তাদের সবার থেকে এক এক করে প্রতিশোধ নিব। এই জন্য কেউ ভিডিও বানাইলে আমি তারে মাইরা লাই।
চঞ্চলা, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের যে ভিউর জন্য এত নিচে নামে এমন কিছু না, সব জায়গায় ভালো খারাপ আছে। তুমি একটা খারাপের জন্য সবাই দোষারোপ করতে পারো না। তুমি অন্যদের দিকে তাকাও, আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা নানান দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায়, দুর্যোগ শেষে মানুষের ভাঙা ঘর করতেও সাহায্য করে, অনেকের চিকিৎসা করায়, অনেক এনজিও মাদ্রাসা এতিমখানায় টাকা দিয়া তাদের একটা সুন্দর জীবনযাপন করতে সাহায্য করে। তাই তুমি সবাই এক পাল্লায় মাপতে পারবে না, সবসময় এটা লক্ষ্য রাখবা। দরকার পড়লে যে অপরাধী সে একটু কম শাস্তি পাক, কিন্তু কখনো যেন একটা নিরপরাধ মানুষ শাস্তি না পায়।
আমি আমার ভুল বুঝতে পারছি, আমি যাদেরকে আটকে রাখছি সবাইকে মুক্ত করে দিব, কিন্তু আমি আমার এই অবস্থা থেকে মুক্তি চাই। তুমি আমার মুক্তির ব্যবস্থা করো।
এই নাও বুইরা উজার মন্ত্র পড়া মুত, এটা খাওয়ার সাথে সাথেই তুমি মুক্ত হয়ে যাবা।